আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? আজকে আমরা পত্রিকার পাতা থেকে আমাদের ধারাবাহিক যে আয়োজনটি ছিল আবারও এসেছি আপনাদের সামনে। আজকে আমি শফিয়ার রহমান এবং আপনাদের সাথে আছেন নিউটন দাদা।
আমি নিউটন মজুমদার। আমাদের প্রতিদিনের পত্রিকার পাতা থেকে আয়োজনে সকলকে স্বাগত।
এক্স্যাক্টলি। এবং আপনারা যারা আমাদের সাথে এখন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই হচ্ছে যে আপনাদের চাহিদার জন্য আজকের এই ক্লাসটি করছেন এবং আপনারা জানেন পত্রিকার পাতা থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমরা সেই ক্যাচি প্রশ্নগুলো নিয়ে আজকে সাজিয়েছি পত্রিকার পাতা থেকে আজকের এই আয়োজনটি। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের দাদা।
হ্যাঁ স্যার, যাওয়া যাক তাহলে, চলে যাই।
আজকে ছিল 10ই জানুয়ারি, তাই না?
জানুয়ারি, হ্যাঁ 10 জানুয়ারি 25।
10ই জানুয়ারি 2025-এ আজকে সম্পর্কিত, অর্থাৎ আজকের যে ক্যাচি ঘটনাগুলো আমরা সেগুলো নিয়ে আজকে এটা সাজিয়েছি। তাহলে দেখেন প্রথমেই, হ্যাঁ শিওর
একটু কথা বলতে চাচ্ছি স্যার, আমাদের শিক্ষার্থীরা খাতা কলম যদি রেডি করে না থাকে তাহলে আমি তাদের অনুরোধ করব তারা যেন একটা কলম এবং একটা খাতা সঙ্গে রাখে এবং এখান থেকে আজও তাদের সুন্দর একটা নোটস তৈরি হয়ে যাবে আশা রাখছি।
হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা চমৎকার কোশ্চেন সাজিয়েছি যে বিএফআইইউ এটা কিন্তু অনেকে নাম শুনে নাই, এর নতুন প্রধান কে?
হুম হুম
আচ্ছা, আমরা তাদেরকে বরাবরের মতো 10 সেকেন্ড সময় দিব।
হ্যাঁ হ্যাঁ
এখানে অনেকগুলো অপশন হচ্ছে আহসান এইচ মনসুর, সালেহউদ্দিন আহমেদ, আব্দুর রউফ তালুকদার, শাহিনুল ইসলাম। কোনটা হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আগে হ্যাঁ শিওর বলেন।
স্যার, আমি একটু তথ্য এখানে ইনক্লুড করতে চাচ্ছিলাম। বিএফআইইউ এটি কিন্তু স্যার ব্যাংক পরীক্ষা প্রচুর পরিমাণে আসে, কারণ এটার পূর্ণরূপ হচ্ছে Bangladesh financial intelligence unit.
এটা ব্যাংক রিলেটেড, রাইট? হ্যাঁ, intelligence unit, Bangladesh financial intelligence unit. আমরা লিখে দিচ্ছি, আপনারা লিখে নেবেন যে Bangladesh financial intelligence unit.
Unit Bangladesh financial unit. এবং স্যার আরেকটা তথ্য এখানে যোগ করতে চাচ্ছিলাম, এটি কিন্তু বাংলাদেশের যে
Okay, এবং এটা কিন্তু একটা আর্থিক গোয়েন্দা সংস্থা, এইটা খুব গুরুত্বপূর্ণ কথা, এটা মনে রাখবেন।
আর্থিক গোয়েন্দা সংস্থা, হ্যাঁ স্যার এটাই বলতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে একটি
এবং মনে রাখতে হবে এটি কিন্তু বাংলাদেশের যে অর্থ পাচার এবং অবৈধভাবে অর্থ যেসব জায়গায় ইনভেস্ট হয় এগুলো প্রতিরোধের জন্য কাজ করে থাকে। এবং এইটার নতুন প্রধান হয়েছেন হচ্ছে গতকাল নির্বাচিত হয়েছেন শাহিনুল ইসলাম, তিনি বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ছিলেন।
এক্স্যাক্টলি শাহিনুল ইসলাম, শাহিনুল ইসলাম
এর সঙ্গে আমাদের কিন্তু স্যার,
এক্স্যাক্টলি। তবে দাদা এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, আর্থিক গোয়েন্দা সংস্থা, এটা মনে রাখতে হবে, কারণ আমরা জানি যে গোয়েন্দা সংস্থা কিন্তু আরো অনেক রয়েছে, যেমন হচ্ছে ডিজিএফআই, বাংলাদেশের একটি সামরিক গোয়েন্দা সংস্থা,
হ্যাঁ হ্যাঁ মনে রাখতে হবে অনেকগুলো আছে, ডিজিএফআই, সামরিক গোয়েন্দা সংস্থা, এনএসআই,
ডিজিএফআই, তারপর হচ্ছে এনএসআই, তারপর হচ্ছে আমরা জানি যে এসবি বলি আমরা স্পেশাল ব্রাঞ্চ, তারপর হচ্ছে যে আমরা বলি PBI, police bureau of investigation যেটা আমরা বলি, এবং ডিবি আমরা বলি যেটা ডিটেকটিভ ব্রাঞ্চ, হ্যাঁ তাই না?
এফআই, এনএচআই, ডিবি বলতে পারি, ব্রাঞ্চ, PBI, ইনভেস্টিগেশন, হ্যাঁ ডিবি, সিআইডি বলি, সিআইডি
তার ও ভালো কথা, সিআইডি এটিও একটি গোয়েন্দা সংস্থা। দেখেন অনেকগুলো গোয়েন্দা সংস্থা কিন্তু এসেছে, তার মধ্যে হচ্ছে আমাদের এই যে আজকের যে গোয়েন্দা সংস্থা
সংস্থার নাম এখানে আমরা বলে দিলাম।
BFIU আর্থিক গোয়েন্দা সংস্থা, এটি অবশ্যই
BFIU আর্থিক গোয়েন্দা সংস্থা। স্যার আর একটু এখানে তথ্য ইনক্লুড করা আছে, আমাদের চারজন ব্যক্তির নাম এখানে আছে। আহসান এইচ মানসুর, তিনি কিন্তু বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
ব্যাংকের গভর্নর হিসেবে রয়েছেন, রাইট।
হ্যাঁ, এবং সালেহউদ্দিন আহমেদ, তিনি একসময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন এবং বর্তমানে আমাদের অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে আছেন।
ইনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ উপদেষ্টা মানে অর্থমন্ত্রীর দায়িত্বে আর কি,
এবং আব্দুর রউফ তালুকদার, তিনি কিন্তু আমাদের এই সাবেক আর কি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন।
একজন গভর্নর ছিলেন। এবং তাহলে আপনারা আশা করি এই তথ্যটি পেয়ে গেছেন। শাহিনুল ইসলাম তিনি হচ্ছেন BFIU এর নতুন প্রধান। চমৎকার একটি প্রশ্ন ছিল। আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। আপনাদের দেখেন পত্রিকার পাতা থেকে যে আইন ও সালিশ কেন্দ্র, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আইন ও সালিশ কেন্দ্র এটি আসক যেটাকে আমরা বলে থাকি, এটি কি ধরনের সংগঠন? দাদা আমরা
হ্যাঁ, আমরা হ্যাঁ 3 সেকেন্ড, 3 সেকেন্ড আমরা একটু আপনারা কমেন্ট করে একটু জানাতে থাকবেন।
3 সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ,
আর এটা সম্পর্কে একটু বলতে আসক আইন ও সালিশ কেন্দ্র, এটি কিন্তু আমরা
বলতে থাকবেন যে এটা কি আসলে রাজনৈতিক নাকি সামাজিক নাকি মানবাধিকার বিষয়ক নাকি ধর্মীয় সংগঠন?
ধর্মীয়। হ্যাঁ হ্যাঁ,
আইন ও সালিশ কেন্দ্র,
এবং স্যার একটু বলতে হয় বর্তমানে এটা, হ্যাঁ স্যার এইটার কাজটা হচ্ছে মূলত আসকের কাজটা হচ্ছে বাংলাদেশের মানে আইনগত সহায়তা দেওয়া, এবং মূলত হচ্ছে যেটা বলতো আনসারটা বলেই দেওয়া লাগছে।
এটার আসলে কাজটা কি? মানে আইনগত সহায়তা, মানে দেখা যাচ্ছে যে এক নিরপরাধ ব্যক্তি তিনি হচ্ছে কোনো কারণে একটা ভুয়া মামলায় পড়ে গেছেন, তাহলে তাকে সহায়তা করবে এই আইন ও সালিশ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, মামলায় পড়ে গেছেন, হ্যাঁ এবং এখানে একটু তথ্য দিতে হয়, এইটার বর্তমানে যিনি চেয়ারপারসন আছেন তিনি কিন্তু বাংলাদেশের একজন স্বনামধন্য আইনজীবী জেড আই খান পান্না।
আচ্ছা,
আমরা তার নাম কিন্তু অনেকবার শুনেছি। তিনি কিন্তু এটার প্রধান হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন এবং এটি একটি মানবাধিকার সংগঠন, এটি মনে রাখতে হবে।
মানবাধিকার বিষয়ক সংগঠন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আসক একটি মানবাধিকার সংগঠন,
তাহলে অবশ্যই এই তথ্যটি আপনারা মনে রাখার চেষ্টা করবেন। বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্র এটি কি ধরনের সংগঠন? এরকম মানবাধিকার রয়েছে, সামাজিক সংগঠন রয়েছে, পান না এটা।
মানবাধিকার, এবং এর চেয়ারপারসন হচ্ছেন জেড আই খান পান্না, বিশিষ্ট আইনজীবী বাংলাদেশের। স্যার পরবর্তী প্রশ্ন মনে হয় চলে যাই।
আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। আচ্ছা, তারপরে দেখেন বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ। একটি কথা বলে রাখি, এই যে আমরা পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের জন্য সাজিয়েছি কষ্ট করে, আপনারা কিন্তু পত্রিকাটা পড়লে আপনারা খুঁজে পান না যে কোন তথ্যটা নেব, কোনটা আসলে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু দেখেন আপনার কষ্টটা আমরা কিন্তু 10 মিনিটে সমাধান করে দিচ্ছি।
হ্যাঁ, 10 মিনিটে
আপনারা যারা কষ্ট করে ক্লাসটি করবেন তারা নিশ্চয়ই ইনশাআল্লাহ বেনিফিটেড হবেন।
সুন্দর একটা নোটস হয়ে যাচ্ছে কিন্তু রেগুলার।
হ্যাঁ, তাহলে দেখেন আমরা এই প্রশ্নটি আমরা বলি যে বাংলাদেশ বিশ্বের কততম জনবহুল দেশ, এটা আপনাদেরকে বলতে হবে। যারা জানেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
একটু এখানে ট্রিক্স দিতে চাচ্ছি, এটি নিয়ে গতকাল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজে কথা বলেছেন, যার জন্য আজ আমরা পত্রিকার পাতায় এটি পেয়েছি।
অনেকে কিন্তু দাদা এই যে এটা বলে ফেলবে। হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ
এবং দেখেন এখানে দেওয়া আছে চতুর্থ, পঞ্চম নাকি সপ্তম। অনেকে কিন্তু সপ্তম দাগায় ফেলবে, কিন্তু আসলে না, এটাও না, পঞ্চমও না, চতুর্থ না।
হ্যাঁ হ্যাঁ, না চতুর্থ দাগে না বুঝে চতুর্থ কিন্তু দাগাবে।
তাহলে এটার আপডেট তথ্য হচ্ছে বাংলাদেশ বর্তমানে বিশ্বের
অষ্টম এবং চতুর্থ, চতুর্থ হচ্ছে মুসলিম বিশ্বে বাংলাদেশ,
মুসলিম বিশ্বে, এটা চতুর্থ হচ্ছে মুসলিম বিশ্বে। আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি
মুসলিম বিশ্বে চতুর্থ বাংলাদেশ, চতুর্থ জনবহুল দেশ, এবং বিশ্বে হচ্ছে অষ্টম।
মুসলিম বিশ্বে চতুর্থ, রাইট,
এটি কিন্তু আমাদের খুব সুন্দর করে মনে রাখতে হবে স্যার।
হ্যাঁ অষ্টম। এবং আরেকটি তথ্য আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের বলা দরকার, সেটি হচ্ছে বিশ্বে বর্তমানে সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে কিন্তু চীন নয়, ভারত।
ভারত, ভারত, ভারত
ভারত বর্তমান বিশ্বে, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে বর্তমান বিশ্বে সবচেয়ে জনবহুল দেশ, সবচেয়ে জনবহুল, হ্যাঁ শিওর,
সব থেকে জনবহুল দেশ হচ্ছে ভারত। স্যার আর একটি তথ্য দিতে যাচ্ছিলাম, মুসলিম বিশ্বের সব থেকে জনবহুল দেশ কোনটি, একটু যদি আমাদের শিক্ষার্থীদের একটু বলে দিই।
জনবহুল দেশ হচ্ছে ভারত।
হ্যাঁ, এইটা মনে রাখতে হবে,
হ্যাঁ, আর মুসলিম বিশ্বের সব থেকে জনবহুল দেশ কিন্তু ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া, রাইট।
ইন্দোনেশিয়া, এটা মনে রাখতে হবে।
এবং আমরা এটা দেখলাম যে মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ মুসলিম বিশ্বে, মুসলিম বিশ্বে।
অনেকগুলো তথ্য হয়ে গেল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মুসলিম বিশ্বে, বিশ্বে হচ্ছে অষ্টম,
আর বিশ্বের মধ্যে হচ্ছে ভারত, আর বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম।
অষ্টম বিশ্বে। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়।
আর চীন হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। আচ্ছা, তাহলে আশা করি চীন কিন্তু এর আগে প্রথম স্থানে ছিল, কিন্তু ইদানিং দেখা গেছে ভারতের জনসংখ্যা বেড়েই চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ভারত। এবং এই অনেকগুলো তথ্য স্যার, আমার মনে হয় জনসংখ্যা কেন্দ্রিক যে তথ্যগুলো আসে আমরা সব দিয়ে দিলাম এটাতে আসে ডেফিনেটলি স্যার।
হ্যাঁ, তো এবং এগুলো পরীক্ষায় আসে, ডেফিনেটলি পরীক্ষায় আসে। হ্যাঁ, তাহলে আশা করি এই মজার প্রশ্নটির উত্তর আপনারা পেয়েছেন এবং আপনাদের কষ্ট একটু হলেও লাঘব হয়েছে।
স্যার পরবর্তী,
তাহলে আমরা চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে।
পরবর্তী,
পত্রিকার পাতা থেকে আজকের আমাদের নেক্সট কোয়েশ্চেন আমরা দেখি যে সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য, এখানে একটু মিস ইনফরমেশন, এটা আসলে অঙ্গরাজ্য নয়, এটা হবে কোন শহরে।
হ্যাঁ হ্যাঁ, অঙ্গরাজ্য শহর, অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া
হ্যাঁ, এটা হবে কোন শহরে এই দাবানলের, মানে কোন শহর দাবানলের শিকার। আপনারা জানেন যে এটা একটা ভয়াবহ ঘটনা যুক্তরাষ্ট্রে ঘটে যাচ্ছে।
স্যার আমাদের।
এটা
এবং স্যার এটা একটা নামি দামি শহরে কিন্তু এই দাবানলটা সৃষ্টি হয়েছে এবং আমাদের শিক্ষার্থীদের আমরা একটু টাইম দিতে চাচ্ছি এখানে, তারা গেস করুক।
হ্যাঁ, এটা আসলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফ্লোরিডা নাকি লস অ্যাঞ্জেলেস নাকি আলাস্কা নাকি লুইজিয়ানা। লুইজিয়ানা শহরটা আমার কাছে মনে পড়ছে স্যার, এটা আপনি একটু যদি
ইম্পর্টেন্ট। হ্যাঁ, লুইজিয়ানা শহরটা হচ্ছে কিন্তু স্যার এটা ফ্রান্সের কাছ থেকে ক্রয় করে নেয় আমেরিকা।
ক্রয় করা।
এবং আরেকটা আছে স্যার আলাস্কা, এটা কিন্তু রাশিয়ার কাছ থেকে, আলাস্কা রাশিয়ার কাছ থেকে এবং লুইজিয়ানা ফ্রান্সের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, রাশিয়া, এটা আমরা জানি যে রাশিয়ার কাছ থেকে, এবং আলাস্কা হচ্ছে আয়তনে বৃহত্তম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আয়তন
এবং জনসংখ্যায় হচ্ছে যে আমেরিকার মোট অঙ্গরাজ্য হচ্ছে 50টি, আমরা তো জানি 50টি, তার মধ্যে আয়তনে বৃহত্তম মানে জনসংখ্যায় বৃহত্তম হচ্ছে ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন।
50টি নির্বাচনেই আমরা দেখেছি ক্যালিফোর্নিয়া জনসংখ্যা
আচ্ছা, এই ক্যালিফোর্নিয়ায় আবার একটা শহর আছে যেটাকে বলা হয় লস অ্যাঞ্জেলেস। এইখানেই আসলে দাবানলের উৎপত্তি এবং সেখানে ভয়াবহ শিকার।
উৎপত্তি হয়েছে,
এবং এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে হলিউড, যেটা চলচ্চিত্রের একদম বিখ্যাত, তাই না?
হলিউড শহর বলা হয় লস অ্যাঞ্জেলসকে, হলিউড,
তাহলে আমরা এখানে এটাও লিখে ফেলি যে হলিউড, হলিউড কিন্তু এখানে এই হলিউড, আর ভারতের যেটা সেটাকে বলা হয় বলিউড,
হলিউড, হলিউড শহর লস অ্যাঞ্জেলস। এবং ফ্লোরিডা সম্পর্কে একটু, ফ্লোরিডা একটা বিখ্যাত শহর আমেরিকা, সেটা হচ্ছে মিয়ামি, যেটা পর্যটনের জন্য বিচ আর কি।
মানে ওটা সমুদ্র বিচ আর কি, মিয়ামি বিচ।
মিয়ামি বিখ্যাত সমুদ্র বিচ কোথায় আমেরিকার কোন অঙ্গরাজ্যে?
হ্যাঁ, এটা মিয়ামি বিচ।
ফ্লোরিডায়।
এবং আপনারা জানেন যে লিওনেল মেসি বর্তমানে কিন্তু এখানে ইন্টার মিয়ামি একটা ক্লাব আছে আমেরিকাতে, সেটা আপনারা জানেন।
যে ক্লাবে খেলেন এই ইন্টার মিয়ামি, মিয়ামি ক্লাবে খেলছেন এবং তিনি সাম্প্রতিক কিন্তু আমেরিকার একটা বৃহৎ পুরস্কারও পেয়েছেন স্যার।
এক্স্যাক্টলি। এবং আপনারা যারা আমাদের ক্লাসটি, এই চমৎকার ক্লাসটি করছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কেমন লাগছে আমাদের কথা, ক্লাস, হ্যাঁ, এবং আমাদের ওভারঅল কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা বলেছি আপনারা আমাদেরকে একটু উৎসাহিত করলে আমাদের এই আয়োজনটি চলতে থাকবে ইনশাআল্লাহ।
স্যার পরবর্তী প্রশ্নে মনে হয় আমরা যেতে পারি।
পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। আচ্ছা দেখি, এই যে একটা দেখেন এখানে ওই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিকলি হাওর, নিকলি হাওর কোন জেলায় অবস্থিত, এটা আপনাদেরকে বলতে হবে।
নিকলি হাওর,
নিকলি হাওর আসলে সুনামগঞ্জ নাকি মৌলভীবাজার নাকি রাঙ্গামাটি নাকি কিশোরগঞ্জ? এটার আনসার আপনাদের জন্য 2 সেকেন্ড, 2 সেকেন্ডে বলে ফেলেন, তাই না?
2 সেকেন্ড, 2 সেকেন্ডই হয়ে যাবে।
তারপরে আমরা 1 সেকেন্ড, তারপরে দিব 0 সেকেন্ড।
হ্যাঁ আচ্ছা, তাহলে বলে ফেলেন।
স্যার তাহলে আমরা মনে হয় আনসারে যেতে পারি স্যার, 2 সেকেন্ড শেষ ইতোমধ্যে।
হ্যাঁ যেতে পারি। এটা
তো এখানে একটু ট্রিক্স যেটা দিতে চাচ্ছি, এই হাওরটাতে আমাদের কিন্তু একটা বৃহৎ সড়ক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কিশোরগঞ্জ বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, কিশোরগঞ্জ। যাই হোক, আমরা আনসারটা বলে দিলাম কিশোরগঞ্জ।
এটা ইয়ে আছে কিশোরগঞ্জ।
স্যার আরেকটু তথ্য যোগ করতে চাইলাম, সুনামগঞ্জ।
হ্যাঁ শিওর,
আমাদের এখানে যে পয়েন্টগুলো আমরা নিই, আমাদের শিক্ষার্থীদের জ্ঞাতার্থে একটা কথা বলতে চাচ্ছি, পয়েন্টগুলো আমরা সাজাই এমনভাবে প্রতিটা পয়েন্টের সঙ্গে একটা করে এমসিকিউ যেটা আসার মতো থাকে। যেমন সুনামগঞ্জে কিন্তু স্যার বা একটা বিখ্যাত টাঙ্গুয়ার হাওর, পর্যটনের জন্য বিখ্যাত সুনামগঞ্জ,
একটা টাঙ্গুয়ার হাওর, রাইট। আমি এটাই বলতে চেয়েছিলাম যে এখানে একটা হাওর আছে, সেটার নাম হচ্ছে টাঙ্গুয়ার হাওর,
টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ। এবং মৌলভীবাজার সিলেট অংশ জুড়ে হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ যে হাওরটি হাকালুকি হাওর, মৌলভীবাজার এবং সিলেটের কিছু অংশ নিয়ে হাকালুকি হাওর মনে রাখতে হবে।
হাকালুকি হাওর, এক্স্যাক্টলি, এটাও খুবই গুরুত্বপূর্ণ এবং মৌলভীবাজারের হাকালুকি, এটা মনে রাখতে হবে।
আর পরবর্তী হচ্ছে কাপ্তাই, কাপ্তাই লেকটা রাঙামাটি, আমাদের মনে রাখতে হবে।
আচ্ছা, এই একটু বলে রাখি, হাকালুকি হাওর কিন্তু হচ্ছে বৃহত্তম, তাই না?
হ্যাঁ, বৃহত্তম হাওর
এটা হচ্ছে যে বৃহত্তম একটি হাওর বাংলাদেশের, এটা শিক্ষার্থীদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং এটা মৌলভীবাজারে অবস্থিত।
মনে রাখতে হবে। মৌলভীবাজার এবং সিলেটের কিছু কিশোরগঞ্জে।
আর নিকলি হাওর হচ্ছে কিশোরগঞ্জে, এটা আমরা দেখলাম। আর সুনামগঞ্জে একটা হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর। এগুলো কিন্তু পরীক্ষা আসে প্রত্যেকটাই।
হ্যাঁ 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 অবশ্যই। আর রাঙামাটিতে হচ্ছে কাপ্তাই লেক, যেখানে আমাদের বৃহৎ ওই যে আমাদের জলবিদ্যুৎ কেন্দ্রটি মনে রাখতে হবে,
এবং আমার কাপ্তাই লেক যেটা আমরা বলে থাকি রাঙ্গামাটিতে অবস্থিত। হ্যাঁ, তাহলে রাঙ্গামাটিতে হচ্ছে যে কাপ্তাই লেক, এটা আপনারা অবশ্যই পড়ে নেবেন, কাপ্তাই লেক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে চমৎকার তথ্যগুলো আমরা কিন্তু কষ্ট করে আপনাদের সামনে নিয়ে এসেছি, যাতে আপনার কষ্টটা একটু হলেও লাঘব হয়। তাহলে আশা করি আমাদের এই পত্রিকার পাতা থেকে ধারাবাহিক আয়োজনটি আপনারা আমাদের সাথে সঙ্গ দিয়ে এনজয় করবেন এবং একই সাথে আমাদেরকে উৎসাহিত করবেন।
উৎসাহিত করবেন।
তাহলে
এবং যদি আমাদের আয়োজনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Biddabari ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
সাবস্ক্রাইব করবেন, এক্স্যাক্টলি। এবং যারা ভর্তি সংক্রান্ত তথ্য পেতে চান তারা কমেন্ট বক্সে আপনারা দেখতে পারবেন, জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের উৎসাহ অনুপ্রেরণা পেলে প্রতিদিন আমাদের এই সুন্দর আয়োজনটি চলবে।
হ্যাঁ, তাহলে আজকে আমরা হ্যাঁ অল্প সময়ে আমরা হচ্ছে আপনাদের সাথে ছিলাম আজকে।
সকলকে স্যার তাহলে আমরা আজকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং দেখেন এখানে হচ্ছে যে আমাদের আপনারা যারা কানেক্টেড থাকতে চান আমাদের Biddabari ওয়েবসাইট ভিজিট করবেন এবং আমাদের ফেসবুক রয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে।
পেজ, ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে।
তাহলে আজকে আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শফিয়ার রহমান এবং আমাদের সাথে ছিলেন নিউটন দাদা।
নিউটন মজুমদার আমি।
তাহলে সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
ধন্যবাদ সকলকে,
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সকলে।